তো বন্ধুরা, আমরা ব্রাউজারের মধ্যে চলে এসেছি। এখানে লিখে সার্চ করবো ayushman Bharat. তারপর প্রথম যে অপশানটা আসবে এনএইচএ অফিসিয়াল ওয়েবসাইট, এটাই আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের একটা পেজ, মেন পেজ খুলবে আভা নাম্বারের, আভা ayushman Bharat ডিজিটাল মেনশন। এখানে যে ক্রিয়েট আভা নাম্বার, এই অপশানটা আমরা ক্লিক করব। ওখানে ক্লিক করার পর আমাদের পেজ খুলবে, সেখানে দুটো অপশান থাকবে, ড্রাইভিং লাইসেন্স এবং আধার নাম্বার দিয়ে ক্রিয়েট। আমরা আধার নাম্বার সিলেক্ট করব। এখানে আমাদের আধার নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে স্ক্রল ডাউন করে I agree অপশানটা সিলেক্ট করে যে ক্যাপচা কোডটা আছে সেটা বসাতে হবে। সেটা বসানোর পর নেক্সট অপশানে আমরা ক্লিক করব। এবার এখানে আমাদের হচ্ছে চারটে ধাপে ABHA CARD ক্রিয়েট হবে, ঠিক আছে। এবার আধার নাম্বার, আধার লিঙ্কে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আমাদের এখানে বসাতে হবে এবং নিচে একটা মোবাইল নাম্বার বসাতে হবে। এটা আধার অথেন্টিকেশন হবে। তারপরে কমিউনিকেশান ডিটেলসটা দিতে হবে এবং আভা অ্যাড্রেস ক্রিয়েশন হয়ে যাবে, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিয়ে তারপর নেক্সট করছি। নেক্সট করার পর এখানে কি আসছে যে আমাদের অলরেডি অ্যাকাউন্ট এক্সিস্ট আছে, ঠিক আছে। যাদের তৈরি থাকবে তারা এখান থেকে ভিউ প্রোফাইলে গিয়ে ডাউনলোড করে নিতে পারবে, আর যাদের থাকবে না তারপর নেক্সট করে অ্যাড্রেস, কমিউনিকেশান অ্যাড্রেস দিয়ে দিবে এবং তার আইডি ক্রিয়েশন অপশান, তাহলেই হয়ে যাবে। তাহলে কী হবে, এই যে আধার নাম্বারটা ক্রিয়েট হওয়ার পর এরকম একটা কার্ড তৈরি হবে। এই কার্ডটা আমাদের কার্ডে কি থাকবে, নাম থাকবে, আভা নাম্বার থাকবে এবং অ্যাড্রেস থাকবে, date of birth, mobile number. এটা আমরা এখান থেকে ডাউনলোড ও প্রিন্ট করে নিতে পারবো। পিভিসি প্রিন্ট বা প্রিন্ট এমনি নর্মাল বা ডাউনলোড, যে কোনো একটা করে নিজেদের কাছে রেখে দিলে এটাই আমাদের আভা নাম্বার হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবেই আমরা আমাদের আভা নাম্বারটা ক্রিয়েট করতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।